ও নবীর উম্মতেরা, আজ সমাজ আমাদের জিন্দেগিতে আমল বলতে কিছু নয়। আল্লাহ নবী পাকের বড় বিবি, আল্লাহ নবী পাকের বড় বিবি নাম হলো আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ নবীর 11 জন 9 জন বিবি ছিল, ইখতিলাফ আছে 11 জন, মতান্তরে 9 জন বিবি। এই আম্মা জান খাদিজার সঙ্গে প্রিয় নবী যতদিন সংসার করেছিল, মায়েরা একটু কানটা খাড়া করে শুনে নিন। আজ অধিকাংশ মায়েদের লজ্জা নাই, হায়া নাই। আল্লাহ নবী বললেন, আল হায়া ও শুবাতু মিনাল ঈমান, যে নারীর ভিতরে, যে পুরুষের ভিতরে প্রবেশ ঈমান থাকবে না, লজ্জা থাকবে না, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে দিলাম তার ভিতরে ঈমান নাই। ও মায়েরা, বোনেরা, বেটিরা, আজ তোমাদের ভিতরে লজ্জা নাই। যদি না থাকে লজ্জাবতী গাছের পাতা একটু বেটে খাবে। আম্মা জান খাদিজার কথাটা একটু শুনলে বুঝতে পারবেন কেমন জিন্দেগিতে লজ্জা ছিল, কেমন আমল ছিল। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি উনি যতদিন দুনিয়ায় বেঁচে ছিলেন আমার নবী দ্বিতীয় কোনো বিবাহ করেনি। এই মা খাদিজার অন্তিম সময়ে মৃত্যুর কাছাকাছি আল্লাহ নবীকে ডাকলেন। আল্লাহ নবী দয়া নবীকে পাশে বসালেন, পাশে বসে সালাম দিলেন আর সালাম দিয়ে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রাণের স্বামী গো, আমি খাদিজা দুনিয়ার জমিনে আর হয়তো বেশি দিন বাঁচবো না, আর হয়তো আপনার সেবা করতে পারবো না। এই কথাটা বলে ঝরঝর করে মা খাদিজা কাঁদতে শুরু করে দেয়। কোন খাদিজা? যে খাদিজার শানে আমার আল্লাহ আসমান থেকে সালাম পাঠিয়েছিল জিব্রাইলের মাধ্যমে। জিব্রাইল ফারিস্তা এসে আমার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজ আপনার বিবি খাদিজাকে স্বয়ং আল্লাহ আসমান থেকে সালাম দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। ওই সময়ে আল্লাহ নবী আমার মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা চোখের পানি দেখে আল্লাহ নবী বলতে লাগলেন, বিবি খাদিজা রে, আজ তুমি কাঁদো কেন? আমি গরিব স্বামী রাসূলুল্লাহ তোমার ভালো খেতে পড়তে দেইনি বলে কি তুমি কাঁদো? ওই সময় মা খাদিজা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, না না না, এ কারণে আমি কাঁদি না, আমি দুনিয়া থেকে হয় বেশি দিন আর বাঁচবো না, কবরের মানুষ হয়ে যাব। সুতরাং আপনার কাছে কয়েকটা আমার শর্ত রয়েছে, জীবনে এই শর্তগুলি কি আপনি পালন করতে পারবেন? আজ আমরা স্বামী স্ত্রী ব্যবহার করি, স্বামীর কথায় বিবি খুশি নাই, বিবির কথায় স্বামী খুশি নয়। স্বামী এক মাথায় থাকে আর বিবি আর এক মাথায় থাকে।
আর খেতে শুতে উঠতে বসতে শুধু ঝগড়া। সকালবেলা ঝগড়া করে কাজে যায়, আর বাড়ি এসে ঝগড়া করে শোয়। এরমও ফ্যামিলি এমনও রয়েছে, সকালবেলা উঠবে, উঠি পারে বসে ঝগড়া বাঁধাবে, বাদিয়ে একদম ঝগড়া বাঁধিয়ে কাজে চলে যাবে। আর বাড়িতে রাত্রির বেলা এসে তরকারিতে নুন হয়নি কেন, উইলে একজন ঝগড়া বাঁধিয়ে শুয়ে পড়বে। মা খাদিজা মায়ের শোনেন, কবর কেমন জায়গা, যে মা খাদিজার সামনে প্রিয় নবীর সামনে জিবরাইল ফারিস্তা সালাম দিয়েছিল, আল্লাহ পাক সালাম দিয়েছে সেই মা খাদিজা। মা খাদিজা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গাড়ির জন্য কাঁদি না, বাড়ির জন্য কাঁদি না, সুখ শান্তির জন্য আমি কাঁদি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজা এই কারণে কাঁদি, আমি হয়তো দুনিয়ার জমিনে বেশি দিন বাঁচব না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যখন মারা যাব, দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে যাব, সর্বপ্রথমে আমি যখন মারা যাব, আমার লাশ দিয়ে, আমার লাশটাকে আপনার শরীরের জুব্বা দিয়ে কাফন বানাবে। সুবহানাল্লাহ। জোরে বলতে পারলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বললেন, বিবি আর কি শর্ত? সংক্ষেপে বলি, মা খাদিজা আবার বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে যখন দাফন কার্য হয়ে যাবে, আমার লাশখানা কবরে দাফন করে দিয়ে আপনি চলে যাবেন না, কিছুক্ষণ দাঁড়িয়ে ওই জায়গাতে আমার জন্য আল্লাহর দরবারে একটু দোয়া করবে। নবী আমার বলতে লাগলেন, বিবি রে, আর কি শর্ত? মা খাদিজা এবার 3 নম্বর বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, সংসার জীবনে আমি চেষ্টা করেছি, আমার কোটি কোটি টাকা ছিল দিনকে বাঁচানোর জন্য, ইসলামকে জিন্দা করবার জন্য, আমি খাদিজা আপনার রাস্তায়, আল্লাহর রাস্তায় আমি কোটি কোটি টাকা দান করে দিয়েছি, তাতে আমার দুঃখ নয়। কিন্তু আমার যে আরেকটা শর্ত হলো, সংসার জীবন আপনার সঙ্গে ঘুরেছি, আপনার সঙ্গে আমি চলাফেরা করেছি, ইয়া রাসূলুল্লাহ, আমার সেবার দ্বারা, আমার জবানের কথার দ্বারা, আমার আখলাকের দ্বারা, আমার ব্যবহারের দ্বারা আপনি যদি কষ্ট পেয়ে থাকেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাস্তায় আমার ক্ষমা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এই 24 সালে একটা স্বামী স্ত্রী দেখান দিনি যে মরার আগে বউ স্বামীর কাছে ক্ষমা চেয়েছে আর স্বামী বউর কাছে ক্ষমা চেয়েছে। আছে? মানে এত লোক থাকতে বউর কাছে ক্ষমা চাবো, এত লোক থাকতে মহিষা।
মধ্যে ধরে নি যারা। আমি মসজিদের ইমাম সাহেবের সালাম দেয়নি ভুল করি। কি নসিহত সমাজে হবে? নসিহত অনেক হয়ে গেছে, শুধু আমাদের মারির অপেক্ষা, মানে মরবে আর আল্লাহ বলবে সালা সালা যত পারিস, কবরে কানা ফারিস্তা ফিট করে গেছে, কোনো রেহাই নেই। আমল আপনাকে প্রথম দেখা হবে, আপনি কত পার্সেন্ট ইমানদার আর সেই ইমান অনুপাতে কতটা আমল আছে, তারপরে আপনার অপশনাল দিকগুলো দেখা হবে। ওই মা খাদিজার সমস্ত প্রশ্ন, সমস্ত এগুলো আল্লাহ রসুল মেনে নিলেন, সমস্ত শর্তগুলো মেনে নিলেন। এক পর্যায়ে কিছুদিন পরে আম্মা জান খাদিজা ইন্তেকাল হয়ে গেলেন। মুসলমানেরা আল্লাহ রসুলের জিজ্ঞাসা করতে লাগলেন, বিবি খাদিজা তুমি কেন আমার গায়ের জুব্বা চেয়েছো, তুমি কেন আমাকে একটু দোয়া করার জন্য বললেন? ওই সময় মা খাদিজা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জানি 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 আপনার জবান দিয়ে শুনেছি কবর বড় ভয়ঙ্কর জায়গা, কবর বড় নির্জন জায়গা, যেখানে না আছে জানালা, যেখানে না আছে ঘর, যেখানে না আছে আলো, যেখানে না আছে বাতি, যেখানে না আছে কোনো সাথী, যেখানে না আছে অক্সিজেন, নির্জন জায়গা, অন্ধকার অন্ধকার। ইয়া রাসূলুল্লাহ, ওই জায়গাতে আমি খাদিজা আমাকে রেখে যখন চলে আসবে একা, ইয়া রাসূলুল্লাহ, আমি কত সুন্দর আলো বাতাসে আপনি রাসূলুল্লাহ আপনার আমি সেবা যত্ন দুনিয়ার আলো বাতাসে করতে পেরেছি, দুনিয়ার আলো বাতাসে দেখতে পাই। ওই কবরে যখন আমাকে রেখে আসবে, আমি খাদিজা কি করে আমি সেই জায়গাতে আমি শুনবো। তকবীর দেন, নারে তাকবীর, একটু তাকবীর দেন, নারে তাকবীর। আরে বাবা, আপনারা যেন তকবীর দিচ্ছেন মনে হচ্ছে যেন 12টা বেজে গেছে। একটু ঝুড়ি সুড়ি ঝেড়িয়ে একদম শয়তানের কিন্তু লাথি মেরে তাড়িয়ে দিয়ে একদম আল্লাহ পাকের রহমত যাতে নামে এই মাহফিলে, শয়তান যাতে একদম একদম আপনার সেই ধামাখালির সন্দেশখালি যেন পার হয়ে যায়, এরকম ঝেড়িয়ে তকবীর দেন, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মাসলাকে মুজাদ্দিদে জামান, মাসলাকে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা ভাইজান হুজুর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। চিন্তা নেই, ভাইজান এসে গিয়েছে, নির্দিষ্ট সময় আপনাদের কাছে আসবে। যে কথা আমি বলছিলাম, আম্মা জান খাদিজা এইভাবে আল্লাহ রসুলের কাছে বললেন। আল্লাহ রসুল সাল্লাম, আমি আপনাদেরকে বোঝাতে চাইছি এটাই যে মা খাদিজাকে আল্লাহ সালাম দিয়েছে, যে মা খাদিজাকে আল্লাহ রসুল মহব্বত করতেন, যে মা খাদিজাকে জিবরাইল ফারিস্তা সালাম দিয়েছে, যে মা খাদিজার জিন্দেগীর আমল কোনো ত্রুটি ছিল না, সেই মা খাদিজা কবরের ভয় করেছে।
যে মা খাদিজার জীবনে আমলের অভাব নেই, সেই মা খাদিজা যদি কবরকে এত ভয় করে নবীর কাছে দোয়া চাইতে পারে, আমাদের কি কিছু আছে যে লাইনে দাঁড়াবো, ফেরেশতা একবার করে এসে শুধু ঠেলা দেবে আর চলে যাবো, এরকম কোনো ব্যাপার আছে? একটু দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। छोड़ फिक्र दुनिया की, छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा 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 गुलामों की। জোরে হয় না সুবহানাল্লাহ। छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा গোলামোं কি। দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, দুনিয়ার চিন্তা ছেড়ে দাও, চলো সবে মদিনায় নবীজির ওই রোজায়। छोड़ फिक्रे दुनिया की, चल में दिल चलते गए मुस्तफ़ा का गुलामों की। अल्लाहुम्मा सल्ली अला वअला आलि सय्यिदिना। रहमतों की चादर के सर पर से चलते हैं, रहमतों की चादर के सर पर से चलते हैं मुस्तफ़ा के दीवाने, मुस्तफ़ा के दीवाने।
घर से जब निकलते हैं मुस्तफ़ा गुलामों की, छोड़ फिक्र दुनिया की, चल मदीने चलते हैं मुस्तफ़ा गुलामों की। जिक्र सगे बात हर को मेदपो बना लीजिए, ए ओ जिक्र है जिसे, ए ओ जिक्र है जिसे गम खुश में टलते हैं। मुस्तफ़ा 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 दीवाने, छोड़ फिक्र दुनिया की, चल में दिल चलते हैं मुस्तफ़ा दीवाने। अल्लाहुम्मा सल्ली अला। জোরে জোরে আওয়াজ দিয়ে পড়েন আলা আলি সাইয়্যিদিনা। ও আমার বাজি ভাইয়ারা, তাহলে আমি আলোচ্য আয়াত তেলাওয়াত করেছিলাম। 3 নম্বর যে আয়াত আমি তেলাওয়াত রেখেছিলাম, আল্লাহ পাক বললেন, যখন বান্দা ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, তুমি যখন আমার সেবা, তুমি যখন আমি আল্লাহ পাক আমার জিকির আমার কাছে, আমার জিকির আমার স্মরণ করবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা ঘোষণা দিয়ে দিলাম, বান্দারে দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তোমাকে স্মরণ করব। তোমার স্মরণ বলতে আমি আল্লাহ এটাই, তোমার উপরে দুনিয়া এবং পরকালে আমার সাহায্য নামবে। বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফের জমিনে শুয়ে আছেন, একটু আমাদের দাদা পীরের কথা বলি। কত বড় পীরের আমরা মুরিদ হয়েছে, তাদের জবানের কত দাম ছিল, কেমন আল্লাহর জিকির করেছে, আল্লাহর কেমন স্মরণ করেছে, জিন্দেগি কি গঠন করেছে। মুসলমানেরা আজ দুনিয়ায় মানুষ জোগাড় করতে গেলে টাকা দিয়ে জোগাড় করে আনতে হয়, তাই তো? টাকা না দিলে আসে না। কিন্তু আমাদের দাদা পীর পাঁচ হুজুর কেবলা জিন্দেগি এমন গঠন করেছে, তানারা কি আমাদের কি বাড়িতে 500 টাকা দিয়েছে যে বলেছে যে 21, 22, 23-এ ফাল্গুন ইসালে সওয়াবে যাবে? মানুষ কিসের জন্য যায়? আল্লাহ কুরআনুল কারীমের ভিতরে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। পবিত্র কোরআনুল কারীমের ভিতরে আয়াতের ভিতরে আমার আল্লাহ বললেন, দুনিয়ার জমিনে আমি রব, আমি আল্লাহ আমার ডিউটি করে করে, ডিউটি করে করে যারা আমার বন্ধু হয়ে যাবে, আমার প্রিয় আশিক মাহবুব মাহবুবা হয়ে যায়, দুনিয়াতে আমি আল্লাহ আমার হয়ে যাবে। আমি আল্লাহ পাক তাদের জন্য খুশির খবর জানিয়ে দিলাম, কবরে, হাসরে, মিজানে, পরকালে, এই দোনো জগতে আমি আল্লাহ তাদের হয়ে যাব, আর তাদের কোনো চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। ফুরফুরা শরীফের জমিনে আমাদের দাদা পীরের জবানের তাসির কেমন ছিল, কেমন আল্লাহ রয়েছে। এ মুসলমানেরা, সমাজে এমনও মানুষ রয়েছে যারা পীরের কথা শুনলে গা জ্বালা করে। আল্লাহর ওলিদের কথা এরা মনে করেছে বাংলাদেশে গাঁজা টানে, এরা মনে করেছে বাংলাদেশে 7 দিন গা ধোয় না, 1 মাস 1 বছর গোসল করে না, গা দিয়ে দুর্গন্ধ পাঁটার মতো গন্ধ বার হয়, গলায় পৈতে ঝুলিয়ে রেখেছে সাধুর মতো করে। এরা মনে করছে হত ছাড়া কপাল ফাটারা, এরা মনে করছে ওই পীর আর ফুরফুরার পীর মনে হয় সমান। না মিয়া সাহেব, না না না, আমাদের দাদা পীর কত বড় মাপের আলেম ছিলেন। দাদা পীরের হাতে বসিরহাটের জমিনে যে আলেমটার মাজার রয়েছে, আমাদের মাওলানা বাগে যে আলেমের মাজার রয়েছে, আল্লামা বসিরহাটের আল্লামা হুজুর আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহির মতো এত বড় মাপের আলেম এই পশ্চিম বাংলার জমিনে হয়নি আর হবে না। এইরকম ধরনের একজন বড় আলেম পর্যন্ত আমাদের দাদা পীরের কাছে গিয়ে বায়াত হয়ে মুরিদ হয়েছে। যে আলেমটা দু পাতা এখান ওখান থেকে পড়ে এসে গ্রামে ফতোয়া বাজারি করে, তাদেরকে বলবেন বসিরহাটের আল্লামা কি কম বড় মাপের আলেম ছিলেন? তাহলে উনি যদি এত বড় মাপের আলেম হয়ে তিনি যদি বায়াত গ্রহণ করে, ডক্টর শহীদুল্লাহ 18 ভাষায় MA pass, ওই ডক্টর শহীদুল্লাহর মতন শিক্ষিত মানুষ, তিনি বুঝলেন নামাজ রোজা শরিয়াতের পাশাপাশি আরেকটা জ্ঞান রয়েছে, সেই জ্ঞানটাকে আধ্যাত্মিক জ্ঞান বলা হয়, যেটাকে ইলমে তাসাউফের জ্ঞান বলা হয়। এত বড় বড় পণ্ডিতেরা আমাদের দাদা পীরের কাছে মুরিদ হয়েছে। মুসলমান পীরেদের কাজ হলো বায়াত করা। বায়াত মানে পীরেদের কাজ হলো বায়াত মানে পীরের কাছে বিক্রি হয়ে যাওয়া। পীরের কাছে আপনি যখন বিক্রি হয়ে যাবেন নিজের মন গড়া চলতে পারবেন না। কোরআন হাদিস ইজমা কিয়াস থিওরি অনুযায়ী পীর আপনাকে যে নির্দেশ দেবে সেই নির্দেশ মানতে হবে। এ মুসলমানের, আমি যেটা বলতে চাই, তিনি জিন্দেগি কেমন গঠন করেছিলেন। হুজুর আমার ফুরফুরের জমিনে হুজুর আমার তশরিফ রেখেছেন, বসে আছেন। এমন সময়তে ত্রিপুরা থেকে একজন ব্যক্তি চলে গেল, দাদা পীরের দরবারে চলে গেলেন। দাদা পীরের দরবারে গেলেন, তার একটা মেয়েকে নিয়ে গেলেন। এ মুসলমানেরা, ওই মেয়েটার ছিল দুই চক্ষু কানা, দুই চক্ষু অন্ধ হয়ে গিয়েছে। বড় বড় এফআরসিএস ডাক্তার, বড় বড় আপনার মেডিসিন ডাক্তার, বড় বড় চোখের ডাক্তার, সবাই আপনার প্রেসক্রিপশন করে দিয়েছে যে এই মেয়ের জীবনে আর দৃষ্টিশক্তি ফিরবে না, এই মেয়ে আর কোনোদিন ভালো হবে না, সুতরাং তোমার মেয়ে অন্ধ হয়ে গেছে, কানা হয়ে গিয়েছে। ও মুসলমানেরা, এক পর্যায়ে ওই ব্যক্তিটা নিরুপায় হয়ে একটা মাত্র মেয়ে, বড় আদরের মেয়ে, এবারে তিনি কি করবেন? তিনি পরিশেষে ফুরফুরা দাদা পীরের নাম শুনলেন। ফুরফুরা দাদা পীরের নাম শুনবার পরে তার মেয়েটাকে নিয়ে ফুরফুরার জমিনে দাদা হুজুরের দরবারে চলে গেলেন। তকবীর দেন, নারে তাকবীর, একটু জোরে সুরে তকবীর দেন না, নারে তাকবীর। মাসলাকে মুজাদ্দিদ জামান, সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারে তাকবীর। পীরজাদা ভাইজান হুজুর কেবলা, পীরজাদা ভাইজান হুজুর কেবলা, নারে তাকবীর। যে কথাটা আমি বলছিলাম, এক পর্যায়ে দাদা হুজুরের দরবারে নিয়ে চলে গেলেন। দাদা হুজুরের দরবারে যখন নিয়ে চলে গেলেন, হুজুরকে বললেন, হুজুর আমার এই মেয়ের জন্য একটু দোয়া করে, আমার মেয়েকে আপনার কাছে এনেছি, কানা হয়ে গেছে। বলে বাবা, যেখানে ডাক্তার ফেল, এফআরসিএস বড় বড় লন্ডন পাস বিলেত পাস ডাক্তার যেখানে ফেল, আমি কি করব বাবা? বলে হুজুর না, আমি জানি, আমার এ বিশ্বাস, দুনিয়ার ডাক্তার ফেল হতে পারে, দুনিয়ার ডাক্তার ট্রিটমেন্ট ফেল হতে পারে, যারা আল্লাহওয়ালা হয়ে যায়, আল্লাহওয়ালাদের দোয়া আল্লাহর দরবারে কাজে লাগে। আপনি যদি একটু দোয়া করেন, আপনার দোয়ার তাসিদে আল্লাহ পাক হয়তো আর মেয়েকে ভালো করবে। বলুন সুবহানাল্লাহ। দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি ওই ব্যক্তির অনুরোধে, বারে বারে অনুরোধের কারণে দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি লিখিত একটা দোয়া দিলেন, তার চোখে একটু ঝাড়ফুঁক করে দিলেন। আল্লাহ পাকের বাদ মর্জি দয়ায় দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির ঝাড়ফুঁকের ওসিলায় আর একটা দোয়া তাবিজের ওসিলায় পরবর্তীতে ওই মেয়েটা দুটো চোখ সম্পূর্ণ সুস্থ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। এটাই হলো আল্লাহর ওলিদের সঙ্গে আল্লাহর সম্পর্ক। এনারা আল্লাহ পাকের কাছে যেটা বলেন আমার আল্লাহ পাক সেটাই কবুল করে নেয়। তাই সেই আল্লাহর ওলি হতে গেলে নামাজ লাগবে, রোজা লাগবে, কালেমা লাগবে, হজ, যাকাত, শরীয়ত। মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। প্রিয় নবী যেটা আমাকে আপনাকে দিয়েছেন সেটাকে গ্রহণ করা, প্রিয় নবী যেটাকে নিষেধ করেছেন, বর্জন করেছেন, সেটাকে বাদ দেওয়া।
অনেকক্ষণ ধরে তো ওয়াজ শুনেছেন, এর ভিতরে নামাজি কতজন একটু হাত তোলেন দেখি, মাসলে নারে তাকবীর। তো বাবা মহব্বতের সঙ্গে হাত তোলেন আর তুলে রাখেন নারে তাকবীর। নামান নামান। এতক্ষণ ধরে প্রায় 1.5 ঘন্টার উপর আলোচনা করলাম। একজন ভাই আছে, একজন ভাই সারা জীবন তার জন্য দোয়া করবো যে হুজুর আগামীকাল থেকে আমি কবরের ভয়ে, নিজের কবরের ভয়ে, জাহান্নামের ভয়ে আমি 5 ওয়াক্ত নামাজ পড়া নিয়াত করলাম, হুজুর আপনি দোয়া করেন যেন আমি 5 ওয়াক্ত আদায় করতে পারি। একজন ব্যক্তি, একজন, দুনিয়া আখেরাত মধুময় হয়ে যাবে, তার জন্য দোয়া করবো। এই ওয়াজ আয়োজন করা সার্থক হবে। একজন, একজন হাত তোলেন, একজন। দরুদ শরীফ পড়ি আল্লাহুম্মা। উঠে দাঁড়ান, নারায়ে তাকবীর।